চলুন ঘুরে আসি এবং ঘুরে দেখি কোন কোন মিসাইলগুলো আজকে ফুটবে ড্রাগন বাগানে। তো অনেক মিসাইল আজকে ফুটবে, চলুন দেখে আসি মিসাইলগুলোর কী অবস্থা। এটা ফোটার মতো কোনো মিসাইল নাই, সব ফল ছেটে গেছে। এটাও নাই, এটাও ফল ছেটে গেছে। তবে ওই যে ফুল আছে ওগুলো বড় হবে, তারপর ওগুলো ফুটবে। এটা আছে মিসাইল, এটা তিনটা মিসাইল আছে। এই মিসাইলগুলো লাঞ্চ হবে রাত্রে, অতএব রাত্রে থেকে এটা পরাগায়ন করতে হবে। ভালো কতগুলো মিসাইল আছে দেখছেন, এটার অবস্থা কোন জায়গাটা হয়েছে। 1 2 3 4 5টা, এটা 5টা মিসাইল আছে। 5টা মিসাইল রাত্রে ফুটবে, অনেক সুন্দর লাগবে এবং অসাধারণ লাগবে। এবং সাথে পরাগায়নও করতে হবে, পরাগায়ন করলে ফল বড় হবে এবং ফল ছেট হবে। এটা একটা আছে, এটা ভিয়েতনামি রেড। চলেন এটার মিসাইল দেখি। এটা ভিয়েতনামি হোয়াইট। এটার অবস্থা দেখেন, এটার অবস্থা ফল আছে একটা দুটা তিনটা, ওই সাইডে চারটা, চারটা ফল আছে এবং দুইটা ফুল আছে, সাথে দুইটা কোরিয়া নতুন ফুল আছে, একটা পাঁচটা ড্রাগন আছে। অসাধারণ, দুটা মিসাইল ফুটবে। এটার মিসাইল দেখেন, কালকে তিনটা ফুটছে, আজকে দুটো ফুটবে। অসাধারণ লাগে, অসাধারণ এক কথায় বলা যায়। আমার ক্যাপটা খুঁজতেছি আর এখানে ক্যাপটা পড়ে আছে, আগে মাথায় দিই তারপরে কথা বলি। এটার অবস্থা দেখেন, চরম অবস্থা, অসাধারণ। তার ফুলের মেলা এবং প্রচুর ফুল নষ্ট হচ্ছে, আবার প্রচুর হচ্ছে। একটা ডালে কয়টা হয়েছিল দেখেন, কয়টা নষ্ট হয়েছে, কয়টা সেট হয়েছে। 1 2 3 4 5 6 7 8, 8টা ফুল ছিল, তবে তিনটা সেট হবে আর বাকিগুলো ঝরে যাবে। এটাও নো মিসাইল, এটাও মিসাইল নাই, এটা ফল সেট আছে। এই একটা কালকে ফুটছিল, এই যে একটা মিসাইল, এটা ফুটবে। চলেন ওদিকে যাই, ওদিকে আরও মিসাইল আছে এবং অসাধারণ কিছু মিসাইল আছে যেগুলো দেখি। এটা অসাধারণ একটা মিসাইল, দেখছেন ওর অবস্থা কেমন দুম দুম করে ফুটছে, আর যে কোনো মুহূর্তে ফুটে উঠবে, অসাধারণ লাগবে। ওইদিকে আছে, ওইদিকে আছে তিনটা।
এখানে আছে তিনটা, ওখানে আছে তিনটা, এখানে নেই, এখানে একটা। এটা is, এটার মিসাইল কালকে ফুটে গেছে, কিন্তু ভুলবশত পরাগায়ন করতে পারিনি, মনে ছিল না, কষ্ট লাগে। তবে এখানেও একটা মিসাইল ফুটবে, ছোট চারা গাছে অসাধারণ মিসাইল ফুটবে। এই যে এটা অলরেডি, এটা একটা ফল ছেট হয়ে গেছে এবং এটা ফল ছেট হয়েছে, এটা ফুল আছে, ওই যে নিচে ফুল আছে, এটাও ফল ছেট, এটাও ফল ছেট, ওই যে নিচেরটায় ফুল আছে। দারুণ হবে ওরা। চলেন একটা মালবেরি দেখি, অসাধারণ তার ফলন দেখে মুগ্ধ আমি। দেখছেন ওর অবস্থা, ওকে কি বাঁকায় দিছিলাম আর নতুন কুশি ছাড়তেছে। এই যে এখানটা ডাল বেরোচ্ছে, ও ডালে ডালে ভরে যাবে, ফলও ভরে যাবে। তো দারুণ হচ্ছে ড্রাগন। এবং ঠিকঠাক মতো পরাগায়ন করবেন, পরাগায়ন করানে ফল ছেট হয় এবং ফল বড় হয়। আর পরাগায়ন ঠিকমতো না হলে ফল ছোট থাকবে, বড় হবে না। এবং অনেক সময় ফুল ফোটার পরে ফলটা ঝরে যাওয়ার সম্ভাবনাও থাকে। অতএব পরাগায়ন করতে হবে, এটাই সত্য। আর পরাগায়ন না করলেও ফল হয়, কিন্তু ফল সে কারণে ছোট হতে পারে। এটা দেখছেন কত বড়, অনেক বড়। এটার নাম আপনার বাড়ি গোল্ড। অসাধারণ হবে, অসাধারণ। ধন্যবাদ লিপিকা দিদি, সুন্দর আছে, সব কিছু ঠিক আছে। এটা দার্জিলিং কমলা, কমলা নিয়ে ভিডিও দেখতে পাবেন। এখানে আছে আঙ্গুর, অনেক ধরনের আঙ্গুর গাছ আছে এখানে প্রচুর। একেবারে সেই মাথা থেকে ঠেকা একেবারে এই পর্যন্ত টোটালটাই আঙ্গুর, আঙ্গুর বাগান। এখানে ভালো আছে বাগান এবং প্রতিটা গাছের অবস্থা খুবই ভালো, গ্রোথ সুন্দর, সব কিছু সুন্দর। দেখছেন ওর মাথাটা অনেক সুন্দর, অনেক। এবং সাথে কিছু ফুলও আছে, দেখছেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।